সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই গুনাহের বোঝা মাথায় লইয়া যদি কবরের মধ্যে চলে যায়, ওই দুই পাশের মাটি জোরে চাপ মারবে, দুই পাশের হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে রে মালিক। এমন আযাব সহ্য করতে পারবো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামীরা পানি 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 বলে চিল্লাবে। আয় আল্লাহ, আপনি তো তাদেরকে কোনো ঠান্ডা পানি দিবেন না, তরল পানি দিবেন না, তাদেরকে রক্ত কোষ মিশ্রিত ফুটন্ত গন্ধযুক্ত পানি তাদেরকে খেতে দিবেন আল্লাহ। ওই জাহান্নামীরা যখন গরম পানিগুলো মুখের কাছে নিয়ে যাবে, গালের সমস্ত গোশতগুলো ঝলসে ঝলসে পেয়ালার মধ্যে পড়ে যাবে। আয় আল্লাহ, জাহান্নামীরা পচা পানিগুলো গিলে ফেলবে, পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে পেটের সমস্ত নাড়ি ভুঁড়িগুলি পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আয় আল্লাহ, এমন আযাব সহ্য করতে পারবো না। আপনার দরবারে ফরিয়াদ জানাই, আপনি তো বড় আদর করে আমাদেরকে বানাইছে, কেমনে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন আল্লাহ? আপনার কাছে আল্লাহ ফরিয়াদ জানাই, শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছি, আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া আমাদের সকলকে ইমানদার, মুত্তাকিন, আশিক রাসূল বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আয় আল্লাহ, অনেকে মা হারায়া হাত উঠাইছে, অনেকে বাবা হারায়া হাত উঠাইছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের আপন বলতে আর কেউ নাই রে মালিক। সন্তান যখন বিদেশ থেকে আসে, চাকরি করে যখন দূর দূরান্ত থেকে বাড়িতে আসে, সবাই হাতের দিকে তাকায়, কি আনছো কি আনছো, কিন্তু জনম দুঃখিনী মা হাতের দিকে তাকায় না। সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর বলে, রে সন্তান, রে সন্তান, আমি মা তোর চিন্তায় রাতের বেলা ঘুমাইতে পারি নাই। ওরে সন্তান, আমি তোর চিন্তায় ভালো কিছু খাইতে পারি নাই। আরে সন্তান, তোর চিন্তায় চিন্তায় আমি মা অসুস্থ হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন, এমন জনম দুঃখিনী মা যারা হারা ফেলাইছে, তারাই তো ভালো জানে মা হারানোর কত ব্যথা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের যাদের দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সমস্ত মায়েদের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও। যাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সমস্ত বাবাদের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দেয় আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। যাদের মা বাবা অসুস্থ আছে শারীরিক সুস্থতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি, অনেক ব্যবসায়ী ভাইরা হাত উঠাইছে আল্লাহ, আমার ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার তৌফিক দেন আল্লাহ। অনেক চাকরিজীবী ভাইয়েরা আছে, চাকরি ক্ষেত্রে উন্নতি হওয়ার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক শ্রমিক ভাইয়েরা আছে, সুস্থভাবে কাজ করার তৌফিক দেয়া দেন আল্লাহ। অনেকে বেকার আছে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। অনেক ছাত্র ছাত্রী ভাইয়েরা বোনেরা হাত উঠাইছে, ইলম মেধা জেহেন বৃদ্ধি করে দেন আল্লাহ। অনেক পরীক্ষার্থী ভাইয়েরা বোনেরা আছে, ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মহল্লা থেকে যারা প্রবাসে থাকে, যেই সমস্ত প্রবাসী ভাইয়েরা আজকের এই মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা করেছে, আমার কলিজার টুকরা সমস্ত প্রবাসী ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা প্রবাসে থাকে সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। তাদের আয় রুজির মধ্যে খায়রে বরকত বাড়ায়া দেন আল্লাহ। তাদেরকে সমস্ত রোগ শোক থেকে শিফা দান করেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে ফরিয়াদ জানাই মোহাম্মদ জিকির বিল্লাল ভাই, আয় আল্লাহ তার বাবার জন্য দোয়া চেয়েছে সকলের কাছে আল্লাহ, তার বাবা এই মাহফিলের প্রতিষ্ঠাতা আল্লাহ, আয় আল্লাহ তার বাবা আজ দুনিয়ায় নাই, গভীর অন্ধকার কবরে শুয়ে গেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জিকির বিল্লাল ভাইয়ের বাবার কবরটা জান্নাতুল ফিরদাউস বানা দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তার মায়ের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জিকির বিল্লাল ভাই এবং সবুজ মিয়া ভাই, আলিফ মিয়া ভাই, মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, সাংবাদিক মোহাম্মদ এম এ আউয়াল, খাদেম বিশ্ব জাকির মঞ্জিলের। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের নাম দেওয়া হয়েছে তাদের নাম জানা অজানা যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, করেছে, পরিশ্রম করেছে। আয় আল্লাহ, দিন কি দিন কত টেনশন করেছে, কত দৌড়াদৌড়ি করেছে। যেই বয়সে মানুষের কাছে গিয়া টাকা তোলার কথা না, মানুষের কাছে সাহায্যের জন্য যাওয়ার কথা না, যেই বয়সে আনন্দ উল্লাস করার কথা, এই বয়সে আল্লাহ রাব্বুল আলামিন আমার যুবক ভাইরা এই মাহফিলের জন্য দৌড়াদৌড়ি করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা এই মাহফিলের জন্য দৌড়াদৌড়ি করেছে, কষ্ট করেছে, পরিশ্রম করেছে, শ্রম দিয়েছে, আল্লাহ সহযোগিতা করেছে, সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে মাহফিল করার জন্য যারা সহযোগিতা করেছে, দান করেছে, সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যারা নগদ আল্লাহ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, সকলের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পর্দার অন্তর আড়ালে অনেক মায়েরা বোনেরা হাত উঠাইছে, আমার সমস্ত মা বোনদেরকে আম্মা আয়েশা সিদ্দিকার মতো কবুল করে নেন, তাদের সকল মনে আশা মাকসুদকে পূরণ করে দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, পর্দায় থাকার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। যেই সমস্ত অবিবাহিত বোনেরা হাত উঠাইছে, দিনদার, নেককার, ইমানদার, মুত্তাকিন, সুন্নাতওয়ালা সুন্নি একজন জীবন সঙ্গীর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ এখানে অনেকে দোয়া চেয়েছে, একজন মুরব্বী চাচা তার মেয়ের জন্য দোয়া চেয়েছে, তার মেয়ের অপারেশন হয়েছে। আয় আল্লাহ, তার মেয়েকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মহল্লা থেকে যারা কবরবাসী হয়ে গেছে, রব্বুল আলামিন ওই সমস্ত কবরবাসীদের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, এই এলাকার উপর আল্লাহ আপনার খাস রহমত বর্ষণ করেন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ জানাই, মনে বড় আশা, জীবনে একবার হলেও সোনার মদিনায় যাব আল্লাহ। যারা এখনো সোনার মদিনায় যাইতে পারি নাই, আমাদেরকে জীবনে একবার হলেও সোনার মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের সকলকে আশিক রাসূল হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখিয়েন আল্লাহ। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মউত নামে ফেরেশতা এসে যখন সামনে দাঁড়ায় যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তের সময়, কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জবান থেকে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।